সারের গাড়ের ঘাট কয়।
সাইরের খালের ঘাট কেন? সাইরের খালের ঘাট আমরা কোথায় যাবো?
জি জি, আমরা এখন সমিতি বাজার যাবো, উরিচর সমিতির হাট।
আমরা সমিতি বাজার, উলিচর সমিতির হাট কেন?
জি জি জি, আমার নাম মোহাম্মদ রবিউল আলম।
ওকে ভাই, আপনার নাম কি ভাই? আমরা আজকে যাইতেছি মোহাম্মদ রবিউল আলম ভাইয়ের সাথে। ভাই আমাদেরকে উলিচরের সাইরের ঘাট থেকে একদম সমিতির হাট কেন ওইখানে নিয়ে যাবো।
জি জি, সমিতির হাট।
ওইটা কিন্তু চর এলাহী ইউনিয়ন, কোম্পানিগঞ্জ উপজেলা, নোয়াখালী জেলা।
জি জি,
আমরা কিন্তু আসছিলাম চর এলাহী ঘাট থেকে নৌকার মাধ্যমে একজন 50 টাকা করে এদিকে আসে। আর স্পিড বোর্ডে কত করে যায় ভাই?
একদম 150 টাকা।
স্পিড বোর্ড একজন 150 টাকা। আর এখানে নৌকায় কখন থেকে কখন পর্যন্ত পাওয়া যায়?
এখানে নৌকা সকাল 6টার থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, মানে এগুলো এটা ইয়েতে পাওয়া যায়, যেটা রেট 50 টাকার ভিতরে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
আর এর পরে যদি মানুষ যদি থাকে দুই একটা, তখন তো মানুষ থাকে কম, তখন পোটালার একজন দুজন লোক পোষে না, তখন আপনার পোটালারা রিজার্ভ নিয়ে যায়।
হ্যাঁ, হুম, রিজার্ভ,
হয়তো কেউ কেউ হয়তো সম্পর্ক আছে 1000 টাকা দিয়ে যায়, কেউ 1500 টাকা দিয়ে যায়, মানে সর্বশেষ করতে যা আছে যেরকম নিতে পারে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এটা Road, এটা কি নতুন আর কেন?
এটা মানে এটা নতুন নন, এই রোডটার বয়স 10 বছর, কিন্তু এটা এটা এখন এরকম থানা, এটা এখন সোলিং এর কাজ হইব, এই জন্য বর্ষাকালে পানি উঠে
এটা এরকমই থাকে। ও আচ্ছা, এটা কি ওই বর্ষাকালে পানিটা উঠে নি এদিকে, এই কারণে Road মানে এই অবস্থা। আচ্ছা আচ্ছা,
আপনার।
তাহলে এখানে নৌকা সকাল 6টা থেকে রাত 6টা পর্যন্ত নৌকা পাওয়া যায় 50 টাকা দামের।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
আর স্পিড বোট তো সব সময় আছে 150 টাকা করে।
150 টাকা করে সবসময় আছে।
রাতের বেলা পাওয়া যায়,
রাতের বেলা আপনার কোনো রুগী টুগি থাকলে হয়তো 2000, হ্যাঁ, কে 2000 টাকা দিয়ে যায়, কে 1500 টাকা দিয়ে যায়, কে 1000 টাকা দিয়ে যায়, মানে এটা ইয়ে লয়।
মানে ইমার্জেন্সি হলে টাকা বেশি দিয়ে অনেকে নেই। বুঝছি বুঝছি। এই আস্তে।
এটাই ভাই, রোডঘাট দেখেন খারাপ। আমরা অনেক ঈদের টাইম তো, ঈদের টাইম ওকে বর্তমানে 200 টাকা তো 200 টাকা টানি করছি না, 200 টাকার বেলায় আমরা বর্তমানে 700 টাকাও দিয়ে লাগে।
হুম হুম
ঈদের টাইম বোনাস হিসেবে দিলে অনেক সুসম্পর্কিত লোক আছে, বাড়া আমার অন্তত যদি কই যে 500 দিন ওটা কেন দিছে কই রাখি দেবো না, এরকম অনেক টাইমে ঈদের টাইম তো দুই একদিন এটা ভাড়া ধরেন বেশি লই, আবার মানুষের বকশিস হিসেবে লই।
হুম,
এটা তো সবসময় ঘুরে আমরা টানি, এখানে ঘুরে যারা আয় এরা পরিচিত মানুষ আয়।
বুঝছি বুঝছি,
ওই 400 টাকা তো আর ব্যাগ তো লাভা যায় না, হয়তো গোড়া দিন বারো হাঁস মারলে হয়তো উগা আইসি বা ঈদের টাইমে।
হুম
অন্য টাইমে আমরা কে থেকে 10 টাকা বেশি লইয়ে লাগবে, এটা বহুত ব্যাপার স্যাপার আছে নাকি?
হুম হুম হুম, বুঝছি। না না, আমরা তো ধরেন ঈদ উপলক্ষে আসি না, আমরা সবসময় ঘুরতে আসুন, বুঝছেন নি?
আসেন, সমস্যা কি, আপনারা আসবেন, আমরা নিয়ে যাবো।
এটাই।
আমরা
আর এমনি পুরা উড়িষ্যার Area টা কত কত বড় হইব? মানে পুরাটা যদি আমি ঘুরতাম যাই ক কিলোমিটার পর থেকে ঘুরন লাগবে কেমন দাদি?
পুরো উড়িষ্যাটা আপনাদের হুগো মানে মাফা আছে, উত্তর মাফা আছে, হুগো মাফা নাই বলতে হুরা সরকারতে Road নাই।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি, পুরা শহরের Road না।
হ্যাঁ, হুগো
এনে এই শহরের কি ফাঁকা Road টোড আছে নি?
সোলিং Road আছে, শুধু সোলিং Road
শুধু সোলিং Road আছে, ফাঁকা Road নাই। আর কারেন্ট তো মানে পুরা শহরে আছে কেন?
না, ফাঁকা Road, কারণ পুরো শহরে আছে।
আর আমরা এখন যে গ্রামে আছি, গ্রাম এটার নাম কি?
এটা তো আপনি ধরেন সরেলাই সলম্বার ওয়ার্ড, এখানে যে কোম্পানিগঞ্জের যে Area টা আছে সরেলাইয়ের কোম্পানিগঞ্জের যে থানার ইয়েতে, এখানে যে অর্ধেক উড়িষ্যা তো আমরা ধরেন একদিকে আছে ধরেন 40 কিলোর মতো লম্বা, 35 থেকে 40 কিলো, আরেকদিকে ধরেন 25 কিলো লম্বা আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ বুঝছি। ও আচ্ছা, মানে পুরা চর এলাহি এরিয়াটা 40 কিলো লম্বা হয়েছে উত্তরে দক্ষিণে মনে কেন?
এই হ্যাঁ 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 হ্যাঁ
পূব হচ্ছে 40 কিলো আর 25 কিলো হয়েছে উত্তরে দক্ষিণে।
হ্যাঁ 40 কিলো মানে 40 কিলো হইব, মানে আমরা এটা মাপিনো মানে মারতে পারি না, এখানে Road নাই, এখানে নামার দিকে অনেক এদিক দিকে বাইকতে আছে না, আর উত্তরের জন্য বাইকতে আছে তো এটা ক্ষয় আছে।
Road নাই। হুম বুঝছি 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 বুঝছি
তো এটা আমরা মা হওয়ার এটা মানে আন্দাজ করে করলাম আর কি।
বুঝি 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 বুঝি।
তো এইখানে আপনার ধরেন সবসময় তো গাড়ি চলে না, বর্ষাকাল আইলে ধরেন উড়িষ্যার সব জায়গায় গাড়ি চলে না, কিন্তু এই Road ঘাট নাই তো এখন তো জমিনে দিয়েও চালাই আমরা।
হুম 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 বুঝছি। তো বর্ষা হলে রোডে কিন্তু যখন যাতায়াত মানুষ আর এড়িয়ে যেতে হইব।
না এখান দিয়ে চলে, সাইরেগালের ঘাট দিয়ে চলে। এই রোডটা এখন যে কাটন দেখা যায় না, এটা তো এখন কাজ করবে লাগে না, এটা সুন্দর আছিল, হয়তো শুধু একটু পিছিয়ে থাকে, বুঝছেন?
হ্যাঁ হুম সুন্দর আছিল বুঝছি। আচ্ছা, সাইরের খেল ছাড়া আর কি আর ঘাট আছে এখানে?
আছে সাইডের খাল আছে, আপনার তিনের খাল আছে, দুইয়ের খাল আছে, অফিস খাল আছে।
হ্যাঁ তিনের খেল আছে। তো তিনের খেলা দুইয়ের খেল দিয়ে কোন কোন Area তো লোকগল ঢুকে?
এখানে ধরেন এই সাইডে দিয়ে কোম্পানিগঞ্জের এরিয়ার যত লোক আছে, ধরেন এই সাইডে দিয়ে এলআইসি যদি যাত্রীরা আইয়ে, যাত্রীর একটা নিরাপদ আছে, কোনো খারাপই নেই।
হ্যাঁ এগুন ঢুকে হ্যাঁ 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 বুঝছি।
হয়তো যাত্রীরা রাতের 12টা বাজে আইলো, এলআইয়ের গাড়ি দিয়ে কেউ মানে বলবে না তুমি এখানে তোমার বাড়ি কোথায় বা কেউ লাখ লাখ টাকা, হ্যাঁ কোনো চিন্তাকারী হয় না।
হ্যাঁ বুঝছি, ছিনতাইকারী হয় না।
এলআইয়ের গাড়ি দিয়ে মানে এদিকে সংখ্যা, বুঝছেন?
বুঝছি বুঝছি বুঝছি। হ্যাঁ
আর ওইদিকে এখান থেকে গুছিয়ারাম ঘাট আছে, গুছিয়ারাম ঘাটে ধরেন আমি আগে একসময় কোনো এক সময় মানে ওই তো মানে এখন তো বর্তমানে হয় না, এখন বর্তমানে দেশটা অনেক উন্নত হয়েছে না, আগে আগে কোনো এক সময় এইখান দিয়ে চিন্তা চিন্তা হইতো, এটা হয় সেটা মানুষ আগে যাদের সঙ্গে হিন্দি এরা হিন্দি।
হ্যাঁ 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 না এটা আরে ওই চিন্তা টিন্তা হইতো গুচ্ছ গ্রাম দিয়ে। হ্যাঁ ও গুচ্ছ গ্রাম দিয়ে তাহলে নৌকা আছে কেন আসা যায়।
আবার হ্যাঁ হ্যাঁ মানে সবচাইতে বেশি আসা যাবে এইখান দিয়ে।
আর আর একটা কোনটা
এখন
এখান দিয়ে এলাইগঞ্জ ঘাট দিয়ে সবসময় আসা যাইব
এলআর গেট দিতে কোনো টাইম আইলে পড়তে পারবেন, মানে এইখান দিয়ে মানুষ বেশি, ওই এখান দিয়ে এক গোটে যায়, অন্য অন্য গাড়ি দিয়ে ওই গুছিয়ারামের ঘাটটাও পুরো দিন চলে, কিন্তু এই ঘাটে দিয়ে পুরো দিনে মানুষ 100 জন হয় না, এই ঘাট দিয়ে অনেক মানুষ হয়।
বুঝছি। আর ও আচ্ছা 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 বুঝছি।
এরপরে আছে বড়িতলা ঘাট, বড়িতলা ঘাটে শুধু এক ঠিক চলে তোমার এটা
ও বড়তলা এটা কোনখান তুন কোনখানে আইয়ে, মানে কোন দিকে লোক আইয়ে?
এটা এটা গাংচিল থেকে মানে নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে হয়, এই কোম্পানিগঞ্জ থেকে হয়, কোম্পানিগঞ্জ আছে।
গাংস। ও তো বড়তলা হিন্দি গাড়ি কোন যে আমরা কোম্পানিগঞ্জ দিয়ে আই তো
এটা দক্ষিণ দিক, সারে গেল দক্ষিণ দিক, মানে এটা এটা হলো হ্যাঁ এলাই বাজার হারে দক্ষিণ দিকে।
আরো আরো এদিকে এলাইগঞ্জ হারে যাইতে হইব। ও আচ্ছা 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 আচ্ছা, হেটারে বড়তলা ঘাট কয় কেন?
হ্যাঁ হ্যাঁ বড়তলা ঘাট ওই কেরামতপুর বাজার আছে না, এর মাথাতে।
কেরামতপুর বাজার। ও আচ্ছা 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 আচ্ছা।
এরপরে আছে দক্ষিণে কলোনি বাজারের ঘাট, কলোনি বাজার ঘাট থেকে চট্টগ্রাম যা বোট, মানে ডাইরেক্ট কুমিরে।
ও আচ্ছা,
এরপরে দক্ষিণ ঘাট থেকে বোট যা সন্দ্বীপ,
সন্দীপ যায় দক্ষিণ ঘাটে তো। আচ্ছা
হ্যাঁ সন্দ্বীপ যা। এরপরে এখান থেকে আবার ইয়ে যা আপনার এখান থেকে Noakhali ও আসে, Noakhali শুধু মালের বোর্ড আসে,
ও মালের বোর্ড ইয়ে, ও আচ্ছা,
মানে মালের বোর্ড যাদের মাল দরকার মালের বোর্ড একটি যায় এদিকে, মানে বোর্ড আছে চারিদিকে বোর্ড আছে, যে এইখান থেকে সঙ্গে বা এইখান থেকে যায়।
হ্যাঁ হুম বুঝছি। আচ্ছা, আপনাদের এদিকে মানুষের বেশিরভাগ কি কাজ করে?
আমাদের এদিকে ভাই মানুষের কাজ বেশিরভাগ খেত খামার করে, কৃষি গরু পয়সা এগুলা।
ক্ষেত খামার আর গরু মহিষ আলে মনে কেন? হ্যাঁ, আর এটাই, আর কোনো পেশার লোক নাই কেন?
আমাদের আর কোনো দেশের কোনো লোক নেই।
বিদেশ টিদেশ থাকেনি কেউ?
বিদেশ আছে বর্তমানে, এখন পুরো শহরে মিলে আছে, মানে টুকিটাকি আছে, আগে একসময় ছিল না।
আগে একসময় থাকতো না। আচ্ছা, জেলের কাম ধর, মাস্টার ধরে, এরকম পেশার লোক নাই ওখানে?
মাছ টাছ ধরে আছে, কম আছে, মানে এখানে মাছ ধরে যারা এরা ওই অন্যদিকে যায় রে, নদীর অন্যদিকের বোটে যায় রে মাছ ধরে, মানে নিজের বোট নাই, কম
আছে কম। ও এদিকে ধরে না, লোকালে ধরে না। বুঝছি বুঝছি, নিজের নিজস্ব বোর্ড নাই, এমনি জেলে ফেসা ঠিক আছে, অন্য লোকের আন্ডারে কাজ করে বা অন্য লোকের বোর্ডে কাজ করে।
নিজস্ব বোট। হ্যাঁ আছে, হ্যাঁ অন্য লোকের আন্ডারে কাছে।
বুঝছি বুঝছি। আর তরমুজ চাষ হয়েছে নিয়ে সরে এবছর
তরমুজ সেই বছর হয়েছে দক্ষিণ দিয়ে সুবর্ণচর থেকে এক পার্টি আসিয়ে করছে,
হচ্ছে কেন? আসেনি না? শেষ শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে
শেষ, এটা অনেক আগে শেষ। এখানে তরমুজ করা জায়গা অনেক অনেক যে এখানে মানে খাটনি বেশি করতে হয়, জায়গাগুলো একটু মিষ্টি নুনা তো মিষ্টি হলে একটু লবণ।
মনে। ও আচ্ছা আচ্ছা, লবণ একশো।
এখানে ধরেন আমাদের এই কোম্পানিগঞ্জ এরিয়াতে যে পুরো শহরটা তো আমরা 35 কিলো 25 কিলো বলছি না, এর ভিতরে আমি ধরেন কোম্পানিগঞ্জের যে এরিয়ার জায়গাটা আছে এটা একটা ইউনিয়নের জায়গা, কিন্তু একটা ইউনিয়ন করা যায় মানে এত বড়, কিন্তু এখানে এটা অবহেলিত এলাকা, মানে এটা আগে এটা বেকার সন্দীপের এরিয়াতে আছে,
হুম হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও এটা কি সন্দ্বীপে আছিল? আচ্ছা আচ্ছা,
আগে বেকার সন্দীপের এরিয়াতে আছে। এটা 2000 কত সালে জানি এটা বাঘে পাইছে Noakhali.
পরে মানে বানিয়ে পাইছে Noakhali তে। আচ্ছা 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 আচ্ছা,
এখন এটা ধরুন কোনো উন্নত হইতেছে না। এই রোডগুলো দেখেন যে এটা সিডিসি এলাকা করছে, মানে সরকারি গভর্নমেন্টের যে লোকগুলো আছে এরা করছে যে সিডিসি সরকারি বেতন, এটা সিডিসি এলাকা তো বাইরের না, তো এরা তো সরকারের লোক ইয়ে আছে জানি, এরা ইয়ে না, চেয়ারম্যান মেম্বাররা ধরেন কাজ কম করে এখানে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরকারি ভাবে ডাইরেক্ট হয় না। হ্যাঁ বুঝছি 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 বুঝছি।
এখানে ধরেন চেয়ারম্যান মেম্বারের করবো কি, করবার মতো সুযোগ নেই।
হুম
সরকার চেয়ারম্যানের 9টা ওয়ার্ডের মধ্যে এটা একটা ওয়ার্ড, একটা, হ্যাঁ হেমিয়া, হ্যাঁ হুড়ে উড়ে অর্ধেক 6 নম্বর ওয়ার্ড।
হুম এই হুরা উড়িষ্যার বেগে একটা 6 নম্বর ওয়ার্ড, পুরা উড়িষ্যার।
এখন হেমিয়ার আরো 8টা ওয়ার্ড হেসারে আছে।
ও আচ্ছা,
এখন হেমিয়া 8টা ওয়ার্ডের কাজ করিয়ে রে এইখানে আসি যে কাজ করবে, আর টাকা হেমিয়ার কাছে আর থাকে না।
হ্যাঁ,
তাহলে এখানে করবো কি? এখানে তো একটা ইউনিয়নের সমান এলাকাটা, এখানে একটা মেম্বার আছে, মেম্বারের কথা হলো আমার লগে আরো মেম্বার আলিম আছে,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এরা Noakhali র দিকে কাজ করে, এক ইউনিয়ন এক ওয়ার্ডের কাজ করিয়ে রে এরা মনে হয় আরো যায় কাজ আরো যায় ইয়ে থাকি যাবে, মানে বরাদ্দ থাকি যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পান থাকি যায়।
আর আমি এখানে পুরো শহরে হাজার হাজার কাজ করলেও কাজ চোখে দেখা যায়।
হ্যাঁ আমাদের প্রবলেম হয়েছিল, আমরা আবার পুনরায় শুরু করলাম। আর আমার থেকে আমরা আজকে যাই কি বাজার না, এটা
সমিতির বাজার।
সমিতির বাজার। কেন সমিতির বাজার?
জি
এটা চর এলাহী 6 নম্বর ইউনিয়নের মধ্যে পড়ছে। দাঁড়ান একটু, ক্যামেরাটা সমস্যা। ওকে, চর এলাহী 6 নম্বর ইউনিয়ন, আমরা সমিতির বাজার যাচ্ছি। আর এখানে প্রধান যাতায়াত মাধ্যম হচ্ছে বাইক বা মোটর সাইকেল। এখান থেকে অটো রিক্সা বা সিএনজি তো নাই এদিকে, সিএনজি আছে কেন?
আছে, দু একটা আছে, দু একটা আছে। Road খারাপের কারণে এগুলো আসারে আসারে নষ্ট হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এই কারণে সিএনজি বা অটো রিক্সা এগুলো চলে না।
মানে ওয়ারিং এর সমস্যা হয়ে যায়, ব্যাটারি হাঁটি দেওয়া খুব ঝামেলা।
বুঝছি বুঝছি, কারণ রাস্তা নাই ওরকম,
সিএনজি আর এখানে গ্যাস নাই, এলপি গ্যাস দিয়ে চালায় বসান যায় না।
গ্যাস নাই, সিএনজি, ও এলপিজি দিয়ে চালানো হয় সিএনজি।
আর এখানে ধরো অবহেলিত এলাকা, এখানে কোনো এখানে স্কুল, সরকারি স্কুল নাই, সরকারি স্কুল নাই, বেসরকারি আছে আর কি।
স্কুল নাই, প্রাইমারি স্কুল নাই, প্রাইমারি স্কুল নাই এখানে।
প্রাইমারি স্কুল আছে, মানে এটা মনে হচ্ছে এখানে সুরা ইয়েতে একটা আছে, আর যেগুলো আছে মাদ্রাসা, সব মাদ্রাসার মাধ্যমে পড়ালেখা হয়, নিজস্ব টাকা দিয়ে পড়ালেখা করাইতে হয়।
হ্যাঁ, ওরে
আপনার এখানে একটা হাসপাতাল নাই, উড়া শহরে একটা হাসপাতালও নাই।
হাসপাতালও নাই, ওরে
এখানে ধরেন কোনো একটা ইমার্জেন্সি রুগী হইলে এই সাইডে খালের গাড়ি নিয়ে যাইতে হয়, এখানে যাই বোট না থাকলে রাতের বেলা মন্দিরে বোট আনাই রে বোটওয়ালারা নিয়ে যায়, তারপরে মানুষকে মাঝে নিয়ে ভর্তি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওরে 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 ওরে,
এখানে বোটওয়ালারাও বিপদ আছে, বোটওয়ালারা সবসময় এখানে বোটটা নদীতে বাসান রাখতে হয়। মানে অনেক টাইমে ইমার্জেন্সি কোনো রুগী টুগী থাকলে বোটওয়ালারা এটা নিয়ে যাইতে হয়, হয়তো টাকা বেশি কম এটা তখন কি আর হাত দেয় না।
তো লাগবে না, কারণ এখানে ইমার্জেন্সি কোনো কিছু তো নাই, তো এটা তো আর লাগবে। এটা তো হচ্ছে পরের ব্যাপার, কিন্তু মানুষ তো জীবন তো বাঁচাইতে হইব।
হ্যাঁ, এখানে এই দেখেন পুরো এলাকাটাতে ঘুরে সাধারণ লোক এখানে বসত বাড়ি করতে আছে। এখানে তাদের শুধু এই বাড়িঘর ছাড়া আর কিছু নেই, বুঝছেন?
আপনার তো জন্ম এখানে কেন?
আমার জন্ম হলো যে সন্দ্বীপ, আমাদের দাদার বাড়ি ছিল সন্দ্বীপ, আমাদের জন্ম এই জায়গায়।
সন্দ্বীপ। ও সেখান থেকে আমরা এদিকে চলে আইছেন
আমরা এখান থেকে এখানে আসি যে আমরা আজকে 20-22 বছর হয়েছে।
20-22 বছর ধরে। আচ্ছা আচ্ছা,
এখানে কেউ 50 বছর ধরেই আছে, কেন এদিকের বয়স কম, এদিকে বয়স বেশি করে।
ও এটা পরে আস্তে আস্তে যাইছে মনে শহরটা, প্রথমে সন্দ্বীপের হে সাইড আছিল, ও এদিকে পরে হয়েছে, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
আর এটা 2000 মানে কত সালে পরে হয়েছে নোয়াখালীর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে?
এটা 2013 সাল বা 14 সালে, মানে এটা কেউ 9 সালে, কেউ 13 সালে।
ও তাহলে তো বেশি দিন অন্য অন্তর্ভুক্ত হয়েছে যে। ও আচ্ছা,
আমরা তো এগুলো জানি না, আর অনেক মানুষ আমরা অনেক মুরব্বীরাও জানে না এটা আসলে কেমনে এমনি হয়েছে বা এগুলো আমাদের তো জানার বিষয় না।
বুঝছি বুঝছি
আমাদের এটা জানার বিষয় নেতারা জানবো, এটা ওনাদের কোনান নোয়াখালী, কোনাদের কোনান চট্টগ্রাম, এগুলো তো আমাদের জানার বিষয় না।
বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।
আমরা যে কোনো একজনের না একজনের তো ইয়ে করতে হইব, কথা বলছেন না, যে কোনো একজনের না একজনের রাজনীতি করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা
ঘর বাড়ি কম এরা, মানে এদিকে মানুষজন যাতায়াত করে যে 8-10 বছর হবো কেন, মানে বসবাস করে যে
ঘর বাড়ি কম না, এখানে বয়স, এখানে এইসব বাড়ি ঘরের বয়স 30 বছর, এই মিলে।
20-30 বছর এরকম। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইদিকের বয়স আরো বেশি।
তাহলে উড়িষ্যার পুরো এলাকাতে কোনো কালা Road না, এমনি ইট বিছানো সোলিং Road আছে আর মাটির Road আছে, আর অনেক এলাকাতে তো রোডে নাই,
ইট বিছানো রোডটা এটাই আছে, শুধু এই Road.
শুধু এটাই Road, আর এগুলো সব মাটির।
আর আশপাশে যত Road আছে, হ্যাঁ, কোনো এগুলো সব মাটির Road, মাটির Road, মাটির Road এগুলা রাইকের মানে ইয়া জমিনের সাথে লেভেল, এটাতে পানি উঠে যায়, বৃষ্টি হলে পানি উঠে যায়।
আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা।
এটা সমুদ্র বাজার, সমুদ্র বাজার এটা।
বাজার এটার নাম কি? এটাই সমিতির বাজার কেন? এটাই সবচেয়ে বড় বাজার, সমিতির বাজার।
হ্যাঁ, এটাই বড়, এটা সেটা এটা বড় বাজার, আরো বড় বাজার আছে না এদিকে।
এদিকে এটা হচ্ছে বড় বাজার।
জি,
এখানে অরিজিনাল দইটাই হামুনি মহিষের,
তো এখানে পাইতে পারে
ও এমনি দোকান তো না বেছে কেন?
কিছু তো।